আর জিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যানের তালিকা প্রায় রোজই দীর্ঘ হচ্ছে এবার রাজ্য সরকারের পুজোর অনুদান ফেরালো উত্তর দমদমের মহিলাদের দ্বারা পরিচালিত পল্লী দুর্গোৎসব কমিটি এই আর জিকরের তিলোত্তম বা অভয়ার যে ঘটনাটা হয়েছে সে তো একটা মানে মেয়ে মেয়ে তা আমরাও সব মায়ের আমরা যেহেতু আমরা সবাই মহিলা পরিচালিত আমাদের মায়েরা সব পুজো করি সেই কারণেই আমরা এবছর আমরা অনুদান নিচ্ছি না এনে দুবার ব্যবহার করো স্টপেজ ট্রেন আর নিজেকে রাখো এভারগ্রিন কেয়াশের আরোমাতে রাখি স্টপেজ ক্রিম আর খুঁজে পা নতুন আমিকে এবছর চব্বিশতম বর্ষে পা দিল উত্তর দমদম পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের এই পুজো কমিটি আরজিকোর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের বিচার চেয়ে অনারম্বর পুজো আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন পুজো উদ্যোক্তা মহিলারা আরজিকোর কাণ্ডে বিচারের দাবিতে সরব হয়েছেন তারা সরকারি অনুদান ফিরিয়ে সম্পূর্ণ নিজেদের উদ্যোগে পুজো আয়োজন করছেন রামকৃষ্ণপল্লী দুর্গোৎসব কমিটির সদস্য মহিলারা মায়ের কাছে সামাজিক সুস্থতা মানুষের সুবুদ্ধির উদয় হোক মানুষের চেতনা ফিরুক আমরা কোন সমাজে বাস করছি আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানি ইতিমধ্যেই রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান ফিরিয়েছে একাধিক ক্লাব এবার সেই তালিকায় যুক্ত হলো উত্তর দমদমের পল্লী দুর্গোৎসব কমিটির নাম সমীরণ পাল এবিপি আনন্দ আন্দোলনরত জুনিয়র চিকিৎসককে টেনে হিঁচড়ে সরানোর অভিযোগ পুলিশের সঙ্গে জুনিয়র ডাক্তারদের তুমুল বচসা তারপর ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ ঘিরে শুক্রবার রাতে তৈরি হল উত্তপ্ত পরিস্থিতি যার জেরে পুলিশকে ক্ষমা চাইতে হবে বলে দাবি তুললেন জুনিয়র ডাক্তাররা আমাদের জুনিয়র আমাদের সতীর্থ আমাদের ভাই তারা ওখানে ছিলেন তাদেরকে হঠাৎ করে নয় চ্যানেলের সামনে পুলিশ টেনে হিচড়ে লাঠি মারিও আমরা প্রশ্ন করতে চাই যে আজকে একটা জুনিয়র ডাক্তারের গায়ে হাত উঠলো কিভাবে এর জবাব কে দেবে এর জবাব কে দেবে অবিলম্বে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে আমাদের জুনিয়রের এটা আমরা কিন্তু ছেড়ে দেব না ওয়াই চ্যানেলের আমাদের জুনিয়র ডাক্তাররা ম্যাটাডোর এবং সেখানকার যে লজিস্টিক সাপোর্ট থাকে তার গাড়িগুলি নিয়ে দাঁড়িয়েছিলেন এই অবস্থায় পুলিশ এসে হুমকি দেয় মেটাডোর চালকদেরকে যে এখনি গাড়ি এখান থেকে সরিয়ে নিতে হবে এখানে রাখা যাবে না তখন আমাদের সেখানে উপস্থিত জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ জানান তাতে তারা জুনিয়র ডাক্তারদের সাথে দুর্ব্যবহার করেন কাজ তো মানে চ্যাঙ্গলা করে রাস্তায় টানতে টানতে দান্তে দান্তে লাঠি মেরে সরিয়ে দেওয়া হয় আমাদের কলকাতা পুলিশের আধিকারিকদের সাথে কথা হয়েছে দরকার হলে তাহলে আমাদেরকে গুলি করে দিন জাস্ট দুজন একা ছিল বলে কলকাতা পুলিশ তার আসল আসল রূপটা মুখোশ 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 খুলে দেখিয়ে দিয়েছে আমাদের তো পরিষ্কারভাবে আমরা প্রথম থেকে জানিয়ে আসছিলাম আজকে মিছিলে শেষে আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি এখান থেকে অ্যানাউন্স করবো জুনিয়র ডাক্তারের গায়ে হাত তোলা হলো তাকে রীতিমতো চ্যান্দোলা করে ফেলে দেওয়া হলো এবং তার বোন ছুড়ে ফেলে দেওয়া হলো তাকে আমরা পরিষ্কার মনে করছি এটা আমাদের আন্দোলনকে দমন করে দেওয়ার একটা পদক্ষেপ শুক্রবার সেখান থেকে ধর্মতলা পর্যন্ত করে জুনিয়র আমাদের ন্যায় দাবি নিয়েই আমরা পথে নেমেছি এবং সেই ন্যায় বিচারের দাবিকে জোরালো করার জন্যই আমরা রাস্তায় নেমেছি এবং তার সাথে যে যে দাবিগুলো আছে যে যে চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্ট নিয়ে যে বিস্তারিত দাবিগুলো আছে আমরা পথে নেমেছি মিছিল এগিয়ে যাচ্ছে ধর্মতলার দিকে এই মুহূর্তে মিছিল রবীন্দ্র সদনের কাছে জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি সিনিয়র চিকিৎসকরাও কিন্তু অনেকে এই মিছিলে পা মিলিয়েছেন কিন্তু মিছিল ধর্মতলার কাছে পৌঁছানোর পরই অশান্তি বাধে অভিযোগ কাছে এক জুনিয়র ডাক্তারকে হেনস্থা করে পুলিশ জুনিযার ডাক্তারকে দেওয়া ভিডিওতে দেখা যাচ্ছে টেনে হিচড়ে এক চিকিৎসক পরোয়াকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এক পুলিশ স্যার কি করছেন স্যার ছেড়ে দাও স্যার स्टूडेंट ডাক্তার নিজে ডাক্তার আছে এর প্রতিবাদে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ পুলিশের সঙ্গে তুমুল বচসায় জড়ান জুনিয়র ডাক্তাররা আজকে ওয়াই চ্যানেলে আমাদের যে পারমিশনটা নেওয়া ছিল সেই ওয়াই চ্যানেলে পারমিশনে গাড়ি রাখা ছিল আপনাদেরই লোকজন এসে সেই গাড়িগুলোকে ধুমকি ধুমকি দিয়ে সরিয়ে দেওয়া হয় বলে যে আপনারা কেন দাঁড়িয়ে আছেন আমাদের কাছে ভিডিও আছে ভিডিও আছে এবং সেখানে চ্যাংদোলা করে আজকে যেটা আপনারা প্রোগ্রাম করার প্রোগ্রাম ছিল আর সেটা আপনারা যেটা মেল করেছেন আপনারা এসএসকেএম থেকে আপনারা এখানে আসেন এই তো

জাস্ট প্রেস কনফারেন্স হবে তার জন্য কয়েকটা খাট নিয়ে আসি একটু কয়েকটা ত্রিপল নিয়ে আসি দিয়ে ম্যাটারগুলো ওখানে ওখানে দাঁড়িয়েছিল তারপর হঠাৎ করে পণ্য কুড়ি পুলিশ হঠাৎ করে এসে পড়ে তারা হচ্ছে এসে গুলোকে ধমকি দিতে থাকে যে তোম তোমাদের লাইসেন্স ক্যান্সেল করে দেবো তোমরা ব্যবসা চালাচ্ছ ব্যবসা বন্ধ করে দেবো গাড়িগুলোকে সিজ করে দেব তখন আমি ওখানে থাকায় আমি বলি যে স্যার আমি মেডিকেল কলেজের ডক্টর যা বলার বলুন আমরাই বুক করেছি গাড়ি তখন আমাকে কোনো উত্তর করা হয়নি সদ উত্তর দেওয়া হয়নি ওদিককে বারবার থ্রেট করতে থাকে আমি তখন বাধা দেওয়ার চেষ্টা করি তখন আমায় কিছুজন মিলে টানা হিঁজড়া চালু করে আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রসেসিং করে আসার কথা ছিল এবং আমরা বলেছিলাম ওইখান থেকে আমরা আপনাদের প্রেসের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষকে আমাদের পরবর্তী কর্মসূচি সম্বন্ধে জানাবো সেইখানে আমাদের দুজন জুনিয়র চিকিৎসক যারা ওখানে দাঁড়িয়েছিলেন তার সঙ্গে একটা ভ্যান ছিল তাদেরকে কার্যত গুন্ডামির কায়দায় সরিয়ে দেওয়া হলো আমরা যে থ্রেট কালচারের কথা বলছি সেই থ্রেট কালচার সব জায়গায় যে বিরাজমান সেটা দেওয়া গেল কার্যত গুন্ডামির কায়দায় তাদেরকে চ্যাঙ্গলা করে সরিয়ে দেওয়া হলো তাদেরকে সরিয়ে দেওয়ার প্রতিবাদে আমরা এখানে অবস্থান করছি এরপরই ধর্মতলায় লাগাতার অবস্থান এবং চব্বিশ ঘন্টার মধ্যে সব দাবি পূরণ না হলে অনশনের পথে হাঁটার কথা ঘোষণা করেন জুনিয়র ডাক্তাররা ঝিলঙ্কর সন্দীপ সরকার ও সৌমিত্র রায়ের রিপোর্ট এবিপি আনন্দ